নমস্কার, আমি সোমা। আপনারা দেখছেন সোমা কুকসের আবারও নতুন একটি রান্নার রেসিপি। আজকে বানাবো পুঁই মিটুলি। তবে পুঁই মিটুলিটা আমি আজকে বানাবো মাছ দিয়ে। তবে আমি কিভাবে রান্নাটা করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কিছুটা আমি পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে এবার রেখে দেব। এই পুঁই মিটুলিটা রান্না করব শুধুমাত্র দু পিস রুই মাছের টুকরো দিয়ে। দুই পিস মাছ দিয়েই আমার এই রান্নাটা হয়ে যাবে। আর রান্নাটা করার জন্য সঙ্গে নেব সামান্য একটু আলু। এই দিয়েই আমি রান্নাটা করব। প্রথমেই একটা গ্যাস গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আগে মাছগুলোকে ভেজে তুলে রাখব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো এদিকে ভাজা হতে থাকুক, এপাশে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি কয়টা কাঁচা লঙ্কা আর বেশ বড় সাইজের একটা রসুন আমি নিয়ে নিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেল, মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেবার পর আমি ওর মধ্যে দিয়ে দেব, এখানে কিন্তু একদম বেরেস্তা বানানোর দরকার নেই, হালকা একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা পুঁইমিটুলিগুলোকে। দিয়ে এবার একটু খানিকক্ষণ সময় এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি বেশি ব্যবহার করব না, তাতে কি হবে কালারটা একটু অন্যরকম হয়ে যায়। কালারটা যদি সুন্দর থাকে পুঁইমিটুলির যে একটা লাল রঙটা সেটা না হয় নষ্ট হয়ে যাবে বেশি হলুদ গুঁড়োটা পড়লে। তার জন্য সামান্য পরিমাণ আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি।
এবার আমি একটা আলু আমি একটু ভেঙে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকেই, সেই আলুটাকে হাতে একটু ভেঙে আমি এখানে দিয়ে দিলাম। টুকরো করে কেটে দেইনি, এটাকে একটু ভেঙে দিলে কি হবে, গ্রেভিটাও একটু ঘন ঘন হবে আর দেখতেও রান্নাটা খুব সুন্দর হয়। সেজন্য সেদ্ধ করে আমি হাতে একটু ভেঙে দিয়ে দিয়েছি। অল্প সময়ের জন্য গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। ঢেকে কিছুক্ষণ সময় এভাবেই আমি এটাকে রান্না করলাম। মাঝখানে একবার আমি একটু নেড়ে দিয়েছিলাম। পুঁই মিটুলিগুলি কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই যে খুন্তিটা দিয়ে আমি ভেঙে দিচ্ছি, এগুলো কিন্তু ভেঙে যাচ্ছে এখন। এই অবস্থায় আমি এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে হালকা একটু খুন্তিটা দিয়েই আমি একটু ভেঙে দিচ্ছি। পিঠের অংশটা, মাছের যে মানে গাদার অংশ যেটাকে বলে, সেই অংশটাকে বেশি ভাঙবো না, তাহলে একটু সরু কাটা আছে, তার জন্য কোলের দিকটা মানে পেটের অংশটা আমি একটু ভেঙে দিলাম। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। কাঁচা লঙ্কা, রসুন, জিরে, ধনের গুঁড়ো একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম এখানে। দিয়ে মশলার জারটা ধুয়ে সামান্য একটু জলও এখানে আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সময় গ্যাসের আঁচটা হাই করে দিয়ে অল্প ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মতো আমি এইভাবে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। এবার কিন্তু রান্নাটা আমার হয়ে এসেছে। এটা সুন্দর একটা কালারও চলে এসেছে। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রান্নার রেসিপিটা? তবে পুঁই মিটুলি এইভাবে মাছ দিয়ে, বা আমি তো আজকে মাছের পিস দিয়ে করেছি, মাছের মুড়ো দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.